আসসালামু আলাইকুম দর্শক, welcome to Salman Blogs Media and back to my channel, another my new vlog video. প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি আজকে কই আসছি। হ্যাঁ দর্শক, আমি আজকে আছি বাংলাদেশের রাজধানীর অন্যতম নদীবন্দর বা ঘাট, ঐতিহ্যবাহী সদরঘাটে। এইখানে বাংলাদেশে যে কোনো স্থানে আপনি নদী দিয়ে সা সা করে যেতে পারবেন লঞ্চে করে এবং আসতেও পারবেন। সদরঘাটের অসাধারণ ফিল। এইখানে আমি এসে সেন্ট মার্টিনের ফিলও পেতে আছি। এইখানে অনেক গাংচিল উঠতে আছে। এ হচ্ছে পুরা সদরঘাটের ভিউ, এক কথা বলতে অসাধারণ। আজকের পুরো ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, আমরা অবশেষে রিক্সা দিয়ে সদরঘাটে এসে পৌঁছে গেলাম। একটু পরে আমরা 14 নম্বর গেট দিয়ে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা মূল ঘাটে প্রবেশ করব। এখানে প্রতিবারে ঘাটে প্রবেশ করার জন্য জন প্রতি হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা, এটা যে কেউ দেওয়া লাগবে। অ্যান্ড আমরা ঘাটের ভিতরে প্রবেশ করে দেখলাম এখানে অসাধারণ একটি সবুজের আনাগোনা, অনেক ফুলের গাছ আছে। এখানে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ব্যস্ততম শহরে যারা জাহাজের জন্য অপেক্ষা করবেন তারা একটু এই 14 নম্বর গেটের বাম পাশে এই লোকেশনটা ঘুরে আসবেন অবশেষে। অ্যান্ড আমরা 14 নম্বর গেট দিয়ে প্রবেশ করব, যেখানে মূল ঘাট বা যেখানে জাহাজের স্টপেজ। আমরা এখন 14 নম্বর গেটে দিয়ে প্রবেশ করতে আছি। অ্যান্ড আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব। প্রথমে আমরা ঢাকা বরিশালের লঞ্চের ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন অ্যান্ড দেখতে থাকুন সদরঘাটে কি কি ধরনের জাহাজ এবং কি কি কোয়ালিটি আছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ঢাকা বরিশাল রুটের অন্যতম একটি অপারেটর লঞ্চ, এটি হচ্ছে পারাবত 13। এই লঞ্চে কি কি আছে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই দিকে হচ্ছে ক্যান্টিন। আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের কেবিন, এগুলো হচ্ছে কেবিন। এই কেবিনটি হচ্ছে ডাবল সিটের, এটির মূল্য হচ্ছে 2400 টাকা। এইখানে দুটি সিলিং ফ্যান, একটি স্মার্ট এলইডি টিভি আছে। এই হচ্ছে কেবিন রুম, অসাধারণ, মাত্র হচ্ছে 2400 টাকা। এদিকে হচ্ছে ডাবল বেডের কেবিন, এখানে দুইটি করে সিট, একটি স্মার্ট টিভি, দুটি সিলিং ফ্যান সহ একটি লকার আছে। এই কেবিন, ডাবল বেডের কেবিনের মূল্য হচ্ছে 2400 টাকা। এখানে অসাধারণ ফিল নিয়ে আপনারা শুইতে শুইতে বরিশালে চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং বরিশাল থেকে শোয়া থেকে উঠে দেখবেন বরিশালে পৌঁছে গেছেন। অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে জাহাজের মাস্টার রুম বের করে ফেললাম। এই হচ্ছে মাস্টার রুম, মাস্টারের জন্য একটি বেডও আছে। এইখান থেকে মাস্টার পুরো জাহাজকে কন্ট্রোল করে থাকে বা চালিয়ে থাকে। মাস্টারের স্টার্টিং পাশে একটি জায়নামাজ আছে, মাস্টার নামাজ পড়ার জন্য। এখানে মাস্টারের জামা কাপড়ও আছে অনেক। এ হচ্ছে এলইডি বা মনিটরিং, এখান থেকে জাহাজ। এটি হচ্ছে জাহাজের সেকেন্ড ফ্লোর। এইখানে হচ্ছে সাধারণ যাত্রী এখানে নিজেদের নিয়ে আসা বিছানা চাদর বা চাটাই বিছিয়ে চলে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকে শুয়ে আছে।
অনেকে শুয়ে আছে। এটি হচ্ছে সাধারণ যাত্রীদের জন্য। এখানে হচ্ছে জনপ্রতি প্রাইস সম্ভবত 320 টাকা করে। এখানে সাধারণ যাত্রীরা এখানে, এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর, সাধারণ যাত্রীরা যাওয়ার জন্য। ওইদিকে একটি হাতিয়া ঢাকার লঞ্চ দেখা যাচ্ছে এর পাশে। এ হচ্ছে হাতিয়া লঞ্চেও একই সিস্টেম, তৃতীয় তলা কেবিন, দ্বিতীয় তলা হচ্ছে সাধারণ যাত্রীদের। অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে জাহাজের হেডলাইটটিও বের করে ফেললাম, যে লাইট দিয়ে পুরো জাহাজ চলাফেরা করে। এবং এ হচ্ছে এই হেডলাইটটি বিশাল আকৃতির এই হেডলাইট। অবশেষে আমরা জাহাজের কিচেন রুমও চলে এসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি জাহাজের স্টাফরা যাত্রী সাধারণের কাছে বিক্রি করার জন্য বিভিন্ন প্রকার খাবার আইটেম রান্না করতেছে বা তৈরি করতেছে। এইখানে তারা অনেক রকমের খাবার তৈরি করতেছে। প্রিয় দর্শক, আজকে পারাবত 13-র রিভিউ দিলাম জাহাজটির পুরা। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।